হ্যালো এভরিওয়ানস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি গঙ্গার ঘাটে। তো প্রথমে এখানে গঙ্গা মাকে প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পরে চলে আসলাম পুরো ভিউটা দেখাতে। দেখো গঙ্গার পাড় কি সুন্দর, কি সুন্দর দৃশ্য, তাই না? তারপরে আমরা চলে আসলাম বাবুঘাটে এখানে ছবি আর ভিডিও তোলার জন্য। কিন্তু এখানে এসে দেখছি গঙ্গার ওপারের দৃশ্যটা সত্যি খুব সুন্দর দেখতে, খুবই অমায়িক। তারপরে এখানে দেখছি অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, সবাই এখানে লঞ্চে উঠে ওপারে যাচ্ছে। ওদিকে আছে হাওড়া ব্রিজ। তারপরে চলে আসলাম এখানে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত। অনেকদিন ধরে ভাবছিলাম যে সন্ধ্যা আরতি দেখব, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তাই আজকে যখন সময় পেয়েছি তাই সন্ধ্যা আরতি দেখেই বাড়ি যাব। তো তোমরা দেখতে থাকো এখানে সন্ধ্যা আরতি কি সুন্দরভাবে করা হচ্ছে। তারপরে এখানে সন্ধ্যা আরতি দেখে আমরা চলে আসলাম একটা চায়ের দোকানে। তারপরে চাটা খেয়ে আমরা চলে গেলাম বিদ্যাসাগর সেতুতে কিছু ছবি ও ভিডিও তোলার জন্য। দেন আমরা ছবি ও ভিডিও তুলে আমরা চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। তো একটা টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে নিলাম, যাকে বলে প্রিন্সেপ ঘাট। সেখানে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো অপেক্ষা করতে করতে ট্রেনও চলে এসেছে। তো আমরা ট্রেনে করে এখন যাব ধর্মতলা। ধর্মতলা থেকে একটা বাস ধরে আমরা যাব শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। এবারে শিয়ালদা স্টেশন থেকে একটা ট্রেন ধরে আমরা যাব সোনারপুর। তো সেখানেই আমাদের বাড়ি। তো যাওয়ার পথে একটা ফুচকার দোকানে আমরা ফুচকা খেয়ে নিলাম, কারণ ফুচকা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, আমাকে ফুচকা খেতেই হবে। তাই ফুচকা খেয়ে নিলাম। নেওয়ার পরে সোনারপুরের ট্রেনে উঠে চলে গেলাম বাড়ি। তো টাটা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো।